হ্যাঁ, ওর নাম আছে না? কি নাম? এ বাচ্চা কার? তোমার? তোমার এটা, তোমার কি বিয়ে হইছে? না, ওর বিয়ে হইছে সত্যি করে বলো তো?
না না, বিয়ে কি বিয়ে হচ্ছে না, বিয়ে হয়
তো তোমার বাচ্চা হইলো কেমনে? হ্যাঁ, কেমনে হইলো এই বাচ্চাটা?
এটা কার
আহা, দেখি ওর চেহারাটা তো ঘোরাও তো দেখি। ওরে বাবা, মেয়ে মেয়ে। ও কি কথা বলতে পারে না?
জানি না তো, ওনাকে দেখতেছি তো আজকে আমি এটা দিছি না।
সত্যি করে বলো, কথা বললো? কথা বললে তোমার জন্য পুরস্কার আছে।
ও বলো, অনেক বড় বড় কিছু একটা দিবে আপনাকে,
তুমি যদি কথা বলতে পারো তাহলে তোমার জন্য, দাঁড়াও কি আছে আমি দেখাইতেছি। এ দেখো, আগে দেখো আগে, এই যে এই যে এই যে দেখছো, এই যে এই যে এগুলা দিব, এই যে এগুলা। না, তুমি কথা বলো। ওর নাম কি বলো? হ্যাঁ, ওর নাম কি? নাম বলতে পারলে নগদ, নগদ
এক হাজার টাকা দিবে, বলে ফেলো তাড়াতাড়ি।
এক হাজার না তো, কিসের এক হাজার? এক দুই, এই যে তিন হাজার টাকা দিব যদি খালি নামটা বলতে পারো।
তিন হাজার টাকা দিবে, বলে দাও, সত্যি বলে দিবে।
এই যে তুমি বিশ্বাস করো না আমাকে, এই যে তিন হাজার টাকা রাখলাম।
হ্যাঁ দিয়ে দিবে, সত্যি দিয়ে দিবে, বলে দিই, চলো দিবে,
তুমি ওর নাম কি বললে তুমি টাকা নিয়ে যাও। এর নাম কি? এর নাম কি বলো? হাসে। হ্যাঁ,
সত্যি দিবে, দিবে বলতেছি না, না দিলে আমি বলছি দেবো তোমাকে, না দিলে আমি দেবো তোমাকে, বলে দাও।
তুমি ও ওর দেখাও কি আমি আমি দিব না?
দিবে, দিবে বলতেছি।
তুমি ওর নাম কি বলো, বললে তোমাকে আমি নগদ টাকা দিয়ে দিব তিন হাজার।
ও না, উনি যদি না দেয় তাহলে আমি দেবো। দিবে, উনি মনে করতেছে যে আপনাকে
তাহলে তাহলে আর তাহলে আর দরকার নেই। বিশ্বাস হয় না তোমার?
এ দিব ইউটিউবার
এদিকে আসো। এ কেমনে হইলো? তোমার তো বিয়ে হয় নাই। হ্যাঁ, বাবা কই? বাপ কই? বাপ নাই। এগুলা হইছে না? ওহা, ও নিজেই স্বীকার করলো, দেখছেন?
কি করছে
তোমার এটা হয় নাই তো। ও, এর বাপও নাই, তাহলে কেমনে হবে? হ্যাঁ, ও আসলেই কথা বলতে পারে না।
না, ওনার কথা ভেবে মনে করেন বলতেছে যে না হলো মুখ দিয়ে আসতো,
হ্যাঁ, প্রথম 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 ভাবছিলাম যে উনি মনে হয় কথা বলতে পারে না, ও কথা বলতে পারে না। হ্যাঁ,
তোমাকে দিছে, তুমি তো মনে করতেছো দেবে না,
আজকে আজকে যাও গা। হ্যাঁ, আজকে যাও গা, ঠিক আছে। কি নাম কিরে? ঠিক আছে, হ্যাঁ যাও। আসলেই দেখেন, আহ
বুঝা পাই।
ও অসুস্থ, ও সত্যি সত্যি কথা বলতে পারে না, কিন্তু এই যে একটা সন্তান ও নিয়ে ঘুরতেছে এখন, ওর বাবা নাই, ওর কিন্তু বিয়ে হয়নি। এটা কতটা অমানবিক। কি নাম? ঠিক আছে, হ্যাঁ যাও। বাড়ি বাসা কই? কি কথা বের হচ্ছে না আসলে। মানুষ নামে আমরা অনেকেই পশু হয়ে গেছি। দিছো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
মানুষ নামে আমরা অনেকেই পশু হয়ে গেছি, ভিতরে মনুষ্যত্ব বলে কিছু নাই। এর মানে আপনি কেমনে একে মানে এর সাথে শারীরিক সম্পর্ক করলেন, কেমনে, কোন বিবেকে করলেন আপনি? মানুষ আসলে মানে কি বলবো আর, আমরা হচ্ছি আকৃতির মানুষ, প্রকৃত মানুষ বলে আমাদের ভিতরে কিছু নাই। থাকলে আপনি এর সাথে এই কাজটা করতে পারতেন না। তোমার বয়স কত? বয়স কত হবে ওর? তেরো চোদ্দ হবে হয়তো। হ্যাঁ, তেরো চোদ্দ বছর বয়সে দেখেন তো কি অবস্থা। ও ওর সন্তানকে খাওয়ানোর জন্য, সন্তানের আহার জোগানোর জন্য এখন রাস্তায় নামছে। কি এক অদ্ভুত ব্যাপার। আর আপনি অমানুষের মতো ওর সাথে একটা খারাপ সম্পর্কে লিপ্ত হয়ে ওকে কোলে একটা বাচ্চা ধরায় দিছেন। বিবেক আসা উচিত। হুম, দিছো?
জি জি ভাই, আসবেন আর কি, সমস্যা নাই, কিছু লাগলে আসবেন, সমস্যা।
হ্যাঁ আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, ও ছুরি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে।
দাও একটু ছুরি দাও, হাফ কেজি ছুরি দাও।
আমার বাড়ি হইতে গিয়ে
আমার বাড়ি জামালপুর ভাই।
আপনাকে তো প্রায় সময় দেখি ওখানে। মামার ভিডিও বহুত দিয়ে চাই তো।
এই থাকি আর কি বিভিন্ন জায়গায়।